C A A বিধি চালু হওয়া নিয়ে কম টালবাহানা হয়নি দেশ জুড়ে। অবশেষে তা চালু হয়েছে লোকসভা ভোটের ঠিক আগে। দেশের নানা প্রান্তে কয়েকজন আবেদনের ভিত্তিতে নাগরিকত্বও পেয়েছেন। তবে এই নিয়ে বিতর্ক শেষ হচ্ছে না। এই আবহে সিএএ এর পরে কেন্দ্রের বিজেপি সরকার এনআরসি চালুর পথে এগোবে বলেই বারবারই আশঙ্কা প্রকাশ করেছে বিরোধী দলগুলো। বেনাগরিক বলে দেগে দিয়ে বহু মানুষকে ডিটেনশন ক্যাম্পেও পাঠানো হবে বলে মনে করেছেন তারা। ভোটের প্রচারে এ রাজ্যে সিএএ প্রসঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের প্রচারেও উঠে এসেছে। রাজনৈতিক এই পরিস্থিতিতে এনআরসি চালু নিয়ে বিতর্ক নতুন করে উস্কে দিয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বনগাঁর সাংসদ shantanu thakur. দশই জুলাই বাগদা বিধানসভার কেন্দ্রের উপনির্বাচন। রবিবার ওই এলাকাতেই মতুয়াদের একটি কর্মসূচিতে যোগ দিতে এসেছিলেন shantanu thakur. সেখানে matua ভক্তদের বলা হয়, আগামী দিনে যদি ভারতবর্ষে কোনো সরকার এনআরসি চালু করে তাহলে মতুয়ারা এর আওতায় পড়বেন না। তবে এর জন্য সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব নিতে হবে বলেও তার মত। শান্তনু জানিয়েছেন, নাগরিকত্বের জন্য আপনারা আবেদন করুন, শংসাপত্র পাবেন। তবে আগামী দিনে ভারতবর্ষে কোনো সরকার এনআরসি চালু করলেও আইন অনুযায়ী আপনারা তার আওতায় আসবেন না। শান্তনুর কথায় এনআরসি চালুর ইঙ্গিত দেখেছেন বিরোধীরা। বিষয়টি সমালোচনা করে তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি বিশ্বজিৎ দাসের মন্তব্য, মতুয়ারা জানেন তারা ভোট দেন, তারা এদেশের নাগরিক, তারা সিএএ তে আবেদন করছেন না বলে শান্তনু এনআরসির ভয় দেখিয়ে আবেদন করানোর চেষ্টা করছেন। শান্তনু এদিন অবশ্য ফের একবার মন্তব্য করেছেন, আগামী বুধবার ঠাকুরনগরের matua ঠাকুর বাড়িতে নাগরিকত্বের আবেদনের জন্য শিবির করা হবে, অনলাইনেও আবেদন জানানো যাবে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জানিয়েছেন, আবেদন করার পরে যখন সরজমিনে খতিয়ে দেখা হবে তখন তিনি শংসাপত্র দিয়ে দেবেন। Bureau report, ক্যালকলিং টিভি, Kolkata.